বিরাট রোদ্দুরের তেজ এখন 40, 41, 42 মতো তো চলছে। প্লাস আর্দ্রতা বাড়লে তো এটা বিশাল ভয়ঙ্কর গরম লাগছে এখন। এই যে এখানে কাজ হচ্ছে আমাদের, সকালে কাজের সময় কোনোদিন বানাই তো না এত রোদ্দুরে। আজকে কি মনে হলো, এই যে ঠিক একটু ছাওয়ার দিয়ে গিয়ে শ্যুট করছি। এই যে ওইদিকে নেটের ওই দিক থেকে দেখা যাচ্ছে আমাদের পুষ্করিণী, এবং এইদিকে যে কাজ চলছে, উপরে যে ইটের ওই লাইনটা আছে তারপরে ওই নিট চলছে, এটা সিমেন্টের প্লাস প্লাস্টার হয়ে গেছে এই সাইডটা অনেকটা, বাদ বাকি এইদিকে হয়তো কিছুটা এগিয়ে যাবে আবার পূর্ব দিকটায় আজকে। তো এই হচ্ছে গরমকালের পরিবেশ বন্ধুরা। তাপ তো ভালোই আছে, বাট ঘুরছি তাও আপনাদেরকে আরও কিছু ট্রাভেল স্টোরি শেয়ার করা ছিল, এ আর বলে শেষ করা যাবে না মোটামুটি, তাও যতটা পারছি বলছি মোটামুটি। আরও আমরা মানে Mayapur, নবদ্বীপ, কাটোয়ার ব্যাপারে আর কি, বিশেষ করে Mayapur এর ব্যাপারে। তো যেটা আমরা ফুলডোম থিয়েটারে দেখেছিলাম, ওটা 18 তারিখে 19 তারিখে সম্ভবত অন্নদান কমপ্লেক্সে 7টার সময় খেয়ে 8টার সময় তাড়াতাড়ি করে আমরা শোটা অ্যাটেন্ড করেছিলাম। 40 টাকা করে টিকিট ওখানে, মারাত্মক এসি ওখানে, 15 থেকে 20 ছিল মনে হয় টেম্পারেচার। হঠাৎ করে মানে আমরা তো রাত্রিরে মোটামুটি 25 থেকে 30 তো হবেই, সেখান থেকে 15 থেকে 20-র মধ্যে মনে হয় ছিল টেম্পারেচার। প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, আর একটা হাফ টি শার্ট পরেও মানে ঠিক হচ্ছিলো না। তবে গরমের মধ্যে থাকা এসিতে ছিলাম না আমরা। যাই হোক, এসি না থাকাই ভালো, কারণ গরমটা শ্যুট হয় না সহজে। বাইরের টেম্পারেচার, ঘরের টেম্পারেচার বা গাড়ির টেম্পারেচার সহজে শ্যুট হয় না বাড়ি গাড়ি এসি হলে। তার সাথে যেই বাইরের টেম্পারেচার, এইটা যেটা নর্মাল ফ্যানে থাকলে শ্যুট হয় ভালোভাবে, সুবিধা হয়, যার ফলে জীবনযাত্রাটা অতটা কঠিন হয় না। টেম্পারেচার আপ ডাউন হলে বরং বেশি প্রবলেম হয়। যাই হোক, যারা এখান থেকে ফ্লাইটে কোনো ঠান্ডার জায়গায় যাবে, সেখান থেকে এখানে এসে ড্রপ হবে, যখন ফ্লাইট থেকে নামবে তখন তারা বুঝতে পারবে যে কেমন মানে গাটা জ্বলবে। বা এসিতে খুব হাই মানে কোল্ড টেম্পারেচারে বা মাইনাস বা অনেক টেম্পারেচার কমিয়ে থাকলে, অনেক বেশি কমিয়ে থাকলে বাইরে এরকম 40 ডিগ্রিটা তাদের কাছে মানে বেরোলেই ঘেমে যাবে, একটা প্রবলেম হয়। যাই হোক, ওখানকার 9 স্টেপ অফ ইটারনিটি শো ছিল, মানে চিন্ময়ত্বের 9টি ধাপ, নবদ্বীপের 9টা দ্বীপকে নিয়ে ছিল, ঠিক আছে। নবদ্বীপের 9টা দ্বীপ, ভক্তির যে 9টা অঙ্গকে প্রদর্শন করে সেটাই, মানে প্রহ্লাদ মহারাজ ভাগবতে যেমন বলেছিলেন যে শ্রবণং কীর্তনং বিষ্ণু স্মরণং পাদ সেবনং অর্চনং বন্দনং দাস্যং সখ্যম আত্মনিবেদনম। তো সেই ভক্তির 9টা অঙ্গের সাথে নবদ্বীপের 9টা দ্বীপ, মানে কোলদ্বীপ, সীমান্ত দ্বীপ, ঋতুদ্বীপ, অন্তর্দ্বীপ বা Mayapur, এরকম যে দ্বীপগুলো আছে, রুদ্রদ্বীপ, মানে গোদ্রুম দ্বীপ, মোদাদ্রুম দ্বীপ, এরকম যেগুলো আছে, ঋতুদ্বীপ, I think আমি সব কটা বলেছি। যাই হোক, মোটামুটি আমার যেগুলো মুখস্থ সেগুলোই বললাম। অন্তর্দ্বীপ, ঋতুদ্বীপ, জহ্নুদ্বীপ, ঠিক আছে, এই মনে হয় সব কটা বলা হয়ে গিয়েছে, জহ্নুদ্বীপটা হয়তো বাকি ছিল। যাই হোক, তারপর আমরা একদিন 9টার সময় অন্নদান ওখান থেকে খেয়ে গেছিলাম গোশালায় হাঁটতে হাঁটতে। যাই হোক, এখানে ফ্রি প্রসাদ পাওয়া যায়, ঠিক আছে। তো তীর্থস্থানে গিয়ে কষ্ট করতে খুব ভালো লাগে। তো সাধারণ কিছু খেয়ে কোনো রকমে ভিক্ষা বা এই ধরনের কিছু খাবার খেয়ে খুব সামান্য ধরনের লাইফস্টাইল মানে থাকতে খুব ভালো লাগে। তীর্থস্থান এই জন্যে তপস্যার জায়গা, সেখানে ভোগবিলাস, এসি, গাড়ি বাড়ি ওইসব করলে তীর্থস্থানে যাওয়ার কোনো দরকার নেই। দার্জিলিং, দীঘা আছে তাদের জন্য। দীঘায় যদি জগন্নাথ মন্দির হচ্ছে, তাহলে জগন্নাথের জায়গা তো পুরী না। যাই হোক, যারা ভোগবিলাস তাদের জন্য দীঘা, দার্জিলিং ঠিক আছে। আর যারা ভক্তি চায়, ভক্তি বৈরাগ্য জ্ঞান চায় তাদের জন্য, যারা ভগবানকে চায় তাদের জন্য কষ্ট করে Mayapur, নবদ্বীপ, পুরী, বৃন্দাবন আদি ধাম ভ্রমণ করা উচিত তাদের। আরও অনেক আছে, অযোধ্যা, কাশী বা বারাণসী। এটা এই শহরটার আগে সবথেকে পুরোনো নাম তো ছিল শাস্ত্রে রামায়ণ মহাভারতে পাওয়া যায় কাশী, তারপর হলো বেনারস, তারপর হলো বারাণসী, বরুণা আর অসি নদীর মিলনস্থলের জন্য। যাই হোক, কাশী বলেই চেনে সবাই, মহাদেবের কাশী। তারপর উত্তরের চার ধাম, কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী। ভারতের চার ধাম, পূর্বে পুরী, উত্তরে বদ্রীনাথ, যেটা ইনক্লুডেড কিছু আছে উত্তরের চার ধামের সাথে এই ভারতের চার ধাম। তারপর পশ্চিমে দ্বারকা আর দক্ষিণে রামেশ্বরম। ওখানে রামেশ্বরম, কন্যাকুমারী আছে, অনেক আছে, আমাদের তীর্থের কোনো অভাব নেই। তো এই হচ্ছে ব্যাপার। ওখান থেকে আমরা গোশালা গিয়েছিলাম, গোশালায় দেখলাম গাভী গোমাতাদের দেখলাম, সব কম ছিল, খাওয়াতে নিয়ে গিয়েছিল মনে হয়। এই সকালবেলা বেলার টাইমটা মোটামুটি ওই 9টার সময় খেয়ে 10টার দিকে, 9:30 10টার দিকে হয়তো গিয়েছিলাম, তখন পরিষ্কার হচ্ছিলো গোশালা। যাই হোক, গোশালা ওই দিকটাও গেলাম একটু এগিয়ে। তারপর ওইদিকে তো মাঠ এবং বিভিন্ন ফরেনাররা থাকে। গোশালায় যাওয়ার রাস্তা ধারে কাছে ওইদিক ওদিক দিয়ে গলি বেরিয়ে যাচ্ছে, ফরেনাররা থাকে নাকি ওই সমস্ত জায়গায়। যাই হোক, গৌরাঙ্গ কুটিরের সামনে অন্নদান কমপ্লেক্স। তারপর ওখান দিয়ে আমরা নিত্যানন্দ কুটিরকে রেখে, গুরুকুল রেখে, গুরুকুলটা একটু গেটের মধ্যে ঢুকে একটু দেখলাম আউটসাইডটা, মোটামুটি এন্ট্রান্সের দিকটা। তারপর ওখান থেকে পারমিশন নেওয়ার ব্যাপার ছিল, যাই হোক ওইদিকে আর যাইনি অতটা। গুরুকুলটা জাস্ট একটু গেটে ঢুকে দেখে ওখান থেকে সাইড করে তারপর ওই যেখানে ঝুলন হয় I think, ওখান থেকে গিয়ে গোশালা ঘুরে আসার সময় ওই যেখানে ঝুলন হয় খুব সম্ভবত ওই জায়গাটা ঘুরলাম, যেখানে শ্রীরাধা শ্রীরাধা লেখা আছে একটা গোশালা যেতে বাঁ দিকে গলির ভিতর। তার সামনে একটা শপ আছে, ডিভোশনাল শপ, সেখানে বই বা ভক্তি রিলেটেড জিনিসপত্র পাওয়া যায়, মালা আদি, ঠিক আছে, মালা তিলকের ওই সমস্ত জিনিসগুলো পাওয়া যেত, গোপীচন্দন বা যাই হোক ছবি বিভিন্ন ভগবানের। তো ওই জায়গাটায় গেলাম, ওখানে অনেক দেখলাম বেশ সুন্দর সুন্দর বিদেশি গাভী রয়েছে। তারপর গোশালায় গিয়ে আমরা হাতির খোঁজ নিয়েছিলাম, যেহেতু প্রথমবার Mayapur এ গিয়ে আমি হাতি দেখেছিলাম। প্রথমবার Mayapur এ গিয়ে তো বিকেলে ঢুকেছিলাম, বিকেলে I think শনিবার ছিল, যাক শনিবারই মনে হতো, হাতির শোভাযাত্রা ছিল, ওখান থেকে হাতি দেখে তারপর ওই আমরা ওখানে সন্ধ্যা আরতি দেখে তারপরের দিন সকালবেলা ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছিলাম নবদ্বীপ। নবদ্বীপ সাইট সিন করে মোটামুটি কিছু মন্দির দেখে, I think ওই 5টা 10টা হবে হয়তো খুব জোর, এরকম মন্দির দেখে। তখন একটু হালকা হালকা ঠান্ডা ছিল, অনেক বছর আগের কথা, করোনার অনেক আগের। তারপর আমরা নবদ্বীপ সাইট সিন করে দুপুরে বেরিয়েছিলাম, আবার ওই সন্ধে রাত্রির মধ্যে বারাসাত পৌঁছে গেছিলাম। সে তখন বারাসাত থেকে গেছিলাম, ঠিক আছে। সকালে বেলার দিকে বারাসাত থেকে বেরানো হয়েছিলো আর বিকেলবেলা পৌঁছানো হয়েছিলো। তখন NH 34 ছিল এটা, এখন NH 12 হয়ে গেছে। তখন রাস্তা খুব খারাপ ছিল। এই কদিন আগে এপ্রিলের 1 তারিখ গেলাম, 2 তারিখে ফিরলাম, NH 12 হয়ে গেছে তখন, দারুণ হাইওয়ে। ওই রানাঘাটের দিকে ব্রিজের সাইডের কিছু কিছু জায়গায় হয়তো কাজ হচ্ছে, এরকম কিছু কিছু ব্রিজের, আর সব কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর রাস্তা হয়ে গেছে। যাই হোক, এবার গিয়েও আমরা সন্ধ্যা আরতিতে গেছিলাম Mayapur ইস্কনের আগের বারের মতো। তারপর সাইট সিন করা হয়নি Mayapur নবদ্বীপ কিছু, তারপরের দিন ওই ঘুরে টুরে ব্যাক করেছিলাম। প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির মিউজিয়াম দেখে এটা ওটা দেখে চলে এসেছিলাম আমরা গীতা ভবনে রাত্রিরে ডিনার করে। তো এবার গিয়ে 3 দিন Mayapur এ ছিলাম, 3 দিন, মানে 3 দিনই মঙ্গল আরতি দেখেছি। 18 তারিখে গেছিলাম, 19 8 এই 14 তারিখ গেছিলাম, 14 তারিখ গেছিলাম। তার মানে 15 তারিখে আমি ইয়েটা দেখেছিলাম, গোশালায় গিয়েছিলাম, এই ইয়ে ফুলডম থিয়েটার ওখানে গিয়েছিলাম। আর তারপরের দিন সকালে হয়তো গিয়েছিলাম গোশালায় 16 তারিখ। যাই হোক, 14, 15, 16 এই 3 দিন থেকে 17 তারিখে রামনবমীর দিন নবদ্বীপ গেছিলাম। রামনবমীর দিন সকালবেলা Mayapur ইস্কনের মঙ্গল আরতি দেখে বেরিয়ে গেছিলাম লঞ্চে করে। যাওয়ার সময় ফেরিতে গিয়েছিলাম স্বর্গঝুলো ঘাট থেকে কৃষ্ণনগর দিয়ে গেছিলাম। যাই হোক, অনেক গল্প অনেক কিছু। তো রামনবমী পয়লা বৈশাখে গিয়েছিলাম 14 তারিখ।
আবার তখন 3 দিন থেকে নবদ্বীপ একদিন থেকে কাটোয়ায় সকালবেলা নবদ্বীপ থেকে কাটোয়ায় গিয়ে সেখান থেকে দুপুর 2:30টার দিকে বেরিয়েছি, রাত্রির 11টার দিকে বাড়ি পৌঁছালাম। ঠিক আছে বন্ধুরা, অনেকটাই গল্প হয়ে গেল, প্রায় 10 মিনিট হতে যায়, 9 মিনিট ওভার হয়ে গেছে। তো গল্প বলে শেষ করা যায় না, আমাদের যে ট্রাভেল স্টোরিজ থাকে সেটা বলে শেষ করা যায় না। এই যে আমার বাড়ির বাগিচার পরিবেশ দেখাতে দেখাতে আপনাদের বললাম, ঠিক আছে। সকালবেলা পরিবেশের এখানে কাজ হচ্ছে, এই যে মিস্ত্রিরা কাজ করছে, বাড়ির ব্যাক সাইডটা কাজ হচ্ছে, পুরো চারিদিকটাই মোটামুটি প্লাস্টার হচ্ছে। আর এদিকে কিছু রুম হচ্ছে নতুন, উত্তরের সাইডটা, পিছনের দিকটা, আমাদের সামনের দিকটা দক্ষিণ দিকে। তো হচ্ছে পুষ্করিণী পরিবেশ বন্ধুরা, ভালোই এঁচড় টেচড় হয়ে রয়েছে। আর Travel Story আপাতত কিছু শেয়ার করার নেই, মোটামুটি সব বলা হয়ে গেল। এবার কিছু ভিডিও আসবে, ভিডিও আসছে Mayapur নবদ্বীপের ভিডিও আজকে এসে গেছে, সাইট সিনের ভিডিও, সেকেন্ড ভিডিও। এবার কিছু ভিডিও থাকবে ভারত সেবাশ্রম সঙ্গে নিয়ে, তারপর কাটোয়া, নবদ্বীপ থেকে কাটোয়া যাওয়া লঞ্চে। আগে তো খেয়া করে Mayapur আসার ভিডিও ছিল, Mayapur এর সাইট সিন ছিল, এবার নবদ্বীপ হলো। ও নবদ্বীপ তো লঞ্চে করে কালকে সকালে ছাড়া হয়ে গিয়েছে। নবদ্বীপ যাওয়া, নবদ্বীপ সাইট সিনও তো হয়ে গেল আজকে সেকেন্ড ভিডিও, ওটা দুটো পার্ট হয়ে গেছিলো। এবার নবদ্বীপ থেকে কাটোয়া ট্রেনে করে সেটা আছে, এবং কাটোয়ায় দুটো বড় বড় এপিসোড আছে, কাটোয়া গৌরাঙ্গ বাড়ির পুরো ডিটেলস ভিডিও আসছে, আপনার চ্যানেলে জুড়ে থাকবেন বন্ধুরা, ঠিক আছে। সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে।